মুসলমানেরা লাঞ্ছিত, পদদলিত, অপমানিত, বেইজ্জতির বোঝা মাথায় করে ঘুরে বেড়াচ্ছে। কেন? একটাই কারণ, যে এরা আল্লাহর বিধানকে, নবীর ফারমানকে প্রত্যাখ্যান করেছে, অমান্য করেছে, অস্বীকার করেছে, ইনকার করেছে। তার জন্য এই নাতিজা নেমে এসছে। এটা তোরা বলবির বাপের জমিতে খেতি করা নাই যে কথাটা নিয়ে এসে বলছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন মজিদের সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, আফা তুমিনুনা বিবাজিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাজিন। হে সমস্ত বান্দারা, যারা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, কিছু মানতে পারবে আর কিছু পারবে না, তারা শুনে রেখো, তাদের জন্য ভালো বদলা নাই। বদলা আছে দুনিয়াতে লজ্জিত, পদদলিত, তারপরে কিয়ামতের মাঠে লজ্জিত হতে হবে, তারপরে তাকে লাল ঘরে জাহান্নামে চলে যেতে হবে। এটা আল্লাহর ফারমান, কোনো আলেমদের কথা নয়, আল্লাহর কথা। সেই জিনিসটার কারণে আজ আমরা এই অবস্থায় পড়ে আছি। তার কারণ, আপনি এসেছেন একটা দিনই সভাতে, আপনি জলসাতে এসেছেন, দোকানে প্রয়োজন থাকলে গেলেন 10 মিনিটের জন্য, উদ্দেশ্য জালসাতে যাব, কিন্তু হা করে তাকিয়ে যেখানে সেখানে বসে থাকবেন এটা কথা নয়, গল্প গুজব করে বেড়াবেন তার জন্য নয়। আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন লাখ লাখ কোটি কোটি নিয়ামত দিয়ে, শুধু একটাই জিনিস চেয়ে নিয়েছেন আল্লাহ, যে বান্দারে আমি তোমাকে হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, নাক দিলাম, কান দিলাম, খেতে দিলাম, পড়তে দিলাম, দেখতে দিলাম, চলতে দিলাম, সমস্ত ক্ষমতার মাল আমি তোমাকে দান করলাম। আমি একটা জিনিস চেয়েছি, সারা কোরআনকে হাতড়ে দেখবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন সূরা জারিয়াতের মধ্যে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারে, আমি তোমাদেরকে এই জন্য পাঠিয়েছি, তৈরি করেছি, তোমরা আমার ইবাদত করে দেবে। আল্লাহ কত নিয়ামত দিয়েছে আপনাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মজিদের মধ্যে বলেছেন, ওয়া আসবাগা আলাইকুম নি'মাহু জাহিরাতাও ওয়া বাতিনা। আমি তোমাদেরকে নিয়ামত এত ভরপুর করেছি, কতগুলা তোমরা চোখে দেখতে পাও, কতগুলা দেখতে পাও না। অজানা নিয়ামত আল্লাহ আপনি ভক্ষণ করছেন, অথচ আল্লাহকে আল্লাহর যে প্রাপ্যতা দিতে পারছি না। ভাইরা আমার, বন্ধুরা আমার, মায়েরা আমার, বোনেরা আমার, ওয়াজ তো সন্ধ্যা থেকে হচ্ছে, পুরুষদের ওয়াজ হলো কিন্তু মহিলাদের ওয়াজ হয়নি। আজকে আমি আপনাদের কিছু মহিলা ওয়াজ শোনার জন্য আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ ডেকে বলছেন, সূর্য চন্দ্র তারকা নক্ষত্র আকাশ ভূমণ্ডল যত কিছু আছে সবই আমার নিদর্শন। তার মধ্যে একটা নিদর্শন রে বান্দা, আমি তোমার স্ত্রীকে তোমার অঙ্গ থেকে তৈরি করেছি, তোমার পাঁজরা থেকে তৈরি করেছি, তোমার বাম পাশের একটা টেংরা হাড্ডি থেকে তৈরি করেছি। কি করে হলো? আদমের বাম পার্শ্ব বক্রহাড় হতে মা হাওয়ার সৃষ্টি খোদা করিলেন জান্নাতে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছে, তোমার অঙ্গ থেকে তৈরি করেছি, তোমার দেহ থেকে তোমার স্ত্রীকে কেন তৈরি করলাম? লে তাসকুনু ইলাইহা, তুমি তার কাছে শান্তি ভোগ করবে, শান্তি পাবে। যদি তোমার স্ত্রী আল্লাহর রহমতে দিনদার পরহেজগার হয় তাহলে তো শান্তি আছে, আর যদি দিনদার পরহেজগার না হয় তাহলে দুনিয়াটা জাহান্নাম মনে করতে হবে যে দুনিয়াটাই জাহান্নামে আছে, এমন হিসাবটা হয়ে যাবে। তো আল্লাহ বলছে লে তাসকুনু ইলাইহা, তুমি তার কাছে শান্তি পাবে, আর আমি তোমাদের দুইজনের মধ্যে একটা বিবাহ বন্ধনে আবদ্ধ করেছি, আমার রহমত দ্বারা সম্পর্ক তৈরি করে দিয়েছি। সকলেই বলুন একবার আলহামদুলিল্লাহ। কিন্তু রহমত দ্বারা সম্পর্ক এ কাউরির জন্য জহমত হয়ে যায়, বিপদ হয়ে যাচ্ছে। স্ত্রীর ফাঁদে পড়ে জেল খাটছে, স্ত্রীর ফাঁদে পড়ে কেউ দিন রাত কাঁদছে। কবি বলেছেন, নারী জাতি চক্র মক্র জানে যেই মতো, জানে না চক্রান্ত কেহ অন্য সেই মতো। নারীদের চক্রে পড়ে জগতে যে জন, নষ্ট হয়ে যায় তার অমূল্য জীবন। নারীদের চক্রে পড়ে হইয়া কাতর, কাঁদিলেন ভবে কত পীর পাইগাম্বর। নুহ আর লূত নবী নারীর কারণ, কাঁদিলেন আজীবন হইয়া ক্ষুণ্ণ মন। হযরত ইব্রাহিম নবী নারীর কারণে বনে বাসে রেখে এলেন নিজে পুত্র ধনে। বালাম বাউর পড়ি নারীর কথাই, হারাইয়া ধর্ম ধনে নরকেতে যাই। হযরত ইউসুফ নবী নারী অত্যাচারে, বিনয় অপরাধে বন্দী হলো কারাগারে।
খুবই ভালো আরামদায়ক জিনিস, কিন্তু যদি উল্টা হয়ে যায় তো আপনার জিন্দেগি তাবাহ হয়ে যাবে। হযরত লূত আলাইহিস সালাম আর হযরত নূহ আলাইহিস সালাম সারা জীবন কেঁদেছে, আর দুইজন মহিলাকে আল্লাহ সূরা তাহরিমাতে ঘোষণা করেছে নবীর স্ত্রী দুইজন যাবে জাহান্নামে। সকল একবার বলুন সুবহানাল্লাহ। তো যে মা বোনেরা আমরা বেহায়া হয়ে ঘুরে বেড়াই আমাদের জালসাতে, মেলাতে, যেখানে সেখানে, এরা কোনখানে যাবে? এরা তো সব জান্নাতুল ফেরদাউসে যাবে, কপালে ঝাঁটা পড়বে। ভালো করে মনে রেখে দেবেন, দুটা নবীর স্ত্রী যদি জাহান্নামে যায়, তাদের চলনের কারণে তা আপনি আমি কোন ক্ষেতের মুলি যে আমরা যাব জান্নাতে? মায়েরা আমার, বোনেরা আমার, সাবধান হয়ে যাও। বেহায়া বেপর্দা ফিরে যে সব আওরত, বেশ্যাদেরও চেয়ে কম তাদেরও ইজ্জত। বেশ্যারা বেশ্যামি করে থাকিয়া পর্দায়, আর এরা হাটে ঘাটে ইজ্জত লুটাই। মাঠ মেলা ফেরতে হয় যে সব রমণী, হইবে তাহার কন্যা বানর নাচানি। নানি দাদি ফুফু যাদের হয় যেই মতো, তাহাদের বংশধর হবে সেই মতো। জগতে ছুটে না কারো কবু বংশ গুণ, পটলে পটল হয় বেগুনে বেগুন। জব বৃক্ষে জব হয় গম বৃক্ষে গম, উত্তমে উত্তম হয় অধমে অধম। আকাশ অমৃত জল কলে বর্ষণ, জাম বৃক্ষে আম হইবে না কদাচন। কুটিনীর বেটি হলে গৃহিণী রাজার, কিংবা রাখালের ছেলে পেলে রাজ্য ভার, অথবা দুর্জন হলে গ্রামের মণ্ডল সৃষ্টি করে থাকে সদা নানা গন্ডগোল। যদি রাখালের বেটা দেশের প্রধানমন্ত্রী হয়ে যায় তো দেশকে ছারখার করে দেবে, গ্রামের মোড়লি দিলেও মোড়লের গ্রামকে বরবাদ করে দেবে। এ হাল হয়ে যাচ্ছে। কুটিনীর বেটি যদি রাজার স্ত্রী হয় তাহলে তার অবস্থাটা তাই হবে। শুধু এই কথাটি যদি খুলে বলতে গেলে 2-3 ঘন্টা সময় লাগবে, ওই দিকে যাচ্ছি না। এবার এই দিকটা ছেড়ে দিয়ে আপনাদেরকে বলতে যাচ্ছি, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে বলেছেন, দুনিয়া সুখের বস্তু, তার মধ্যে সব চাইতে বড় সুখী সেই একজন সতী সাধ্বী রমণী, সচ্চরিত্রের অধিকারিণী যিনি। কে?
আপনাদের একটা নতুন কথা বলছি, কানে শুনেছেন হয়তো ভুলে গেছেন। সে কথাটা কি? মায়ের আমার, বোনের আমার, একজন মহিলা একজন গায়ের মুসলিমকে মুসলিম করার জন্যে নিজের মহারানাকে ইসলাম মেনে নিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম সেই মহিলা যে নিজের মহারানা ইসলাম কবুল করাকে বলেছেন, ইসলাম কবুল করাকে স্বীকৃতি দিয়েছেন। সেই মহিলা কে? সেই মহিলার নাম হলো উম্মে সুলাইম। বিয়ে হয়েছিল আব্দুল মালেকের সাথে, একজন সন্তান আনাস বলে নাম, আনাস বিন মালেক। তাকে ছেলেকে প্রথম কথা শিখাচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তার স্বামী মালেক বলছে, তুমি ছেলেটাকে বারবাদ করে দিলে? বলে না, আমি বারবাদ করিনি, ছেলেটাকে তারবিয়াত দিচ্ছি, ওকে আমি ভালো জিনিস শিখাচ্ছি। এবার জানলো যে সে ঈমান এনেছে। তখন ওর স্বামী ওকে বললে, তুমিও বারবাদ হলে, বেঈমান হয়ে গেলে, বেদিন হয়ে গেলে, আর ছেলেটাকেও বেদিন বানাচ্ছ। এই নিয়ে ডিভোর্স হয়ে গেল, ওকে আর রাখলো না, বাদ দিয়ে দিল। খুব সুন্দরী রমণী, দিনদার পরেশগার, বাড়িতে আছেন হযরত আবু তালাহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিয়ের প্রস্তাব দিলেন, তখন ইসলাম কবুল করেননি। এই মহিলা বলছে, ও আবু তালাহা, তোমার মতো লোকটাকে, তুমি এত দামি মানুষ, তুমি এত সবল মানুষ, তোমার সব দিক থেকে ফিটফাটা আছো, কিন্তু আমি তোমাকে অস্বীকার করতে পারছি না। কিন্তু শুনে রেখো আবু তালাহা, আমি যে একজন মুসলমান মেয়ে, আমি যে একজন মুসলমান নারী, আর তুমি যে গায়র মুসলিম, তুমি যে মুসলমান নও, কাফের, তোমার সাথে তো আমার বিয়ে সম্ভব হবে না, বিয়ে জায়েজ হবে না। এই জন্য বলতেছি আবু তালাহা, যদি তুমি ঈমান এনে নাও, ইসলাম কবুল করে নাও, তাহলে তোমার কাছে আমার আর কোনো দাবি থাকবে না। আমি তোমার কাছে একটা কানা কড়িরও দাবি করব না, আমি কোনো জিনিসের দাবি করব না, এটাকে আমার মোহর মেনে নেব, আর আমি তোমার সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়ে যাব। সারা পৃথিবীতে ইসলামের ইতিহাসে সর্বপ্রথম এই মহিলা উম্মে সুলাইম নাম, তার আসল নাম দেখা গেছে গোমাইশা বলা হয়েছে কিংবা রোমাইশা। ফারিস্তারা তার নাম এটা উচ্চারণ করেছেন। আল্লাহ পাকের নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত যখন দেখতে গেছিলেন, বলে উরিতুল জান্নাতা, আল্লাহ আমাকে জান্নাত দেখিয়েছেন। ফারাইতু ইমরাত আবু তালহাতা, আমি দেখলাম আবু তালহার স্ত্রীকে জান্নাতে হেঁটে বেড়াচ্ছে, তার পায়ের আওয়াজ শুনলাম আর তাকে দেখতে পেলাম। বলুন সুবহানাল্লাহ। জান্নাতে নবী দেখে এসেছে কাকে? এই মহিলাকে। এই মহিলার চরিত্র কি? শুধু ইসলামকে মোহর মেনে নেওয়া নয়, সৎ চরিত্রের অধিকারিণী। এবার আবু তালহার সাথে বিয়ে হলো, স্বামীর সাথে কি ব্যবহার করতে হবে? আজ মা বোনেরা শতকরা 99টা করতে পারে না, শতকরা 80, 85, 90 বলতে বলতে বলছি 99টাই করতে পারে না। আবু তালহার সাথে তার কি ব্যবহার ছিল? কবি বললেন, সুন্দরী সতীর পতিবতী ভাগ্যবান, মনোবাঞ্ছা পূর্ণ তার করেন রহমান। ধার্মিক নারীর স্বামী হইবে যে জন, ইহ পরকালে শান্তি পাইবে সে জন। সুশ্রী আবেদার দিনদার নারী, দরিদ্র স্বামীকে করে রাজ্যের অধিকারী। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে যাচ্ছেন আর তার বিবি বাড়িতে থাকছেন, একটা ছেলে অসুস্থ হয়ে আছে, বলে দেখভাল করিও বলে চলে গেলেন। কদিন পরে বাড়ি ফিরছেন, ওই ছেলেটাই অসুস্থ ছেলেটা মারা গেল। আবু তালহা বাড়ি আসেনি, মারা গেছে। এবার ছেলেকে সুন্দর করে গোসল স্নান করিয়ে আর একটা চাদর দিয়ে, সাদা চাদর দিয়ে ঢেকে রেখেছে, আর নিজে বানাও সিঙ্গার করে, তার মানে সাজসজ্জা করে গেটে দাঁড়িয়ে আছে, স্বামী আমার বিদেশ থেকে আসবে, স্বামীকে খুশ করা আমার জন্য ওয়াজিব, জরুরি। আল্লাহ নবী বলছেন ওই মহিলাটা সবচাইতে ভালো যে স্বামীকে সদা সর্বদা হাসি মুখে খুশ করে দেয়, ওই মহিলা সবচাইতে অতি উত্তম মহিলা। মায়েরা আমার, বোনেরা আমার, মৃত্যু ছেলেকে ঢেকে রেখেছে চাদর দিয়ে ঘরে, আর আবু তালহা বাড়ি ঢুকছে, বলছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ও বাড়ির লোকেরা সালাম দিয়ে যেমন ঢুকলেন, স্বামীর তার তারিখে এসেছে, স্বামীর পা দুটো ধুইয়ে দিলেন। এমন পর্যন্ত আমার ওস্তাজুল মোহতারাম মালদার মাটিতে স্বনাম ধন্য আলেম দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউসে জায়গা দেন। মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমানি উনি বলছিলেন যে আবু তালহার স্ত্রী তার মাথার লম্বা চুল দিয়ে পা দুটো মুছিয়ে দিয়েছিলেন। নিজে যদি পা ধুইয়ে দেয় আর পা দুটো যদি চুল দিয়ে মুছিয়ে দেয়, তাহলে ওই স্বামীর মনে আর দুঃখ থাকবে?
বলেন তো একটা লোক বলতে পারবেন হাত তুলে কোনো মারলাল যে ওই স্বামীর মনে দুঃখ থাকবে? ও দুনিয়ার চাইতে আর বেশি সুখ চাইবে না, এর চাইতে আর শান্তি বেশি নাই। হযরত আবু তালহাকে খাবার দিলেন, খাবার দেওয়ার পরে যখন খেতে বসে জিজ্ঞাসা করছে, আমার ছেলেটা কোথায়, ছেলে কি অবস্থা আছে, কি হালে আছে? বলে আগলা চাইতে ভালো অবস্থায় আছে। কথাটা কত যুক্তিযুক্ত, বিজ্ঞানযুক্ত কথা, সায়েন্সযুক্ত কথা। বলে আগলা থেকে এখন সুস্থ আছে, ভালো অবস্থায় আছে। খানা পানি হয়ে গেল, তারিখে এসেছে, তাফসিরে এসেছে, আবু তালাহার সাথে তাদের দুইজনে মিলন হলো ফরজ গোসলের পর। এবার স্বামীকে ঘরে যখন যাচ্ছে আর আরাম করার জন্যে চাদর উঠিয়ে দেখাচ্ছে, ছেলে আপনি আসার আগে মৃত্যুবরণ করেছে। আবু তালাহা হতভম্ব হয়ে গেলেন, তাজ্জব হয়ে গেলেন, হায়রে আমার বিবি, হায়রে আমার বিবি সাহেবা, তুমি কি করলে? তোমার সাথে আমার যে মিলন হয়ে গেল, মেলামেশা হলো, মৃত্যু ছেলে ঘরে রাখা আছে, বললে না। বলে স্বামী আমার, আপনার যা হক আমি তা আদায় করেছি। ফজরের টাইমে মসজিদে গিয়ে জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু তালহা ব্যক্ত করলেন ঘটনা। যখন বলতে গেলেন, আল্লাহ নবী বলছেন, ও আবু তালহা, তোমাদের কি মিলন হয়েছে? বলে জি হ্যাঁ। নবীজি বললেন, বারাকাল্লাহু ফি লাইলিকা, আল্লাহ তোমাদের এই রাতে বরকত দিক, এই রাতে তোমাদের বরকত দিক। শুধু এই কথাটুকু বলে দিয়েছিলেন। বরকতটা কত হয়েছে, কত হয়েছে, কত হয়েছে, আপনার জান চমকে উঠবে। তার কারণ গোটা গ্রামে হয়তো 5টা ছেলে হাফেজে কোরআন পাওয়া যাবে না। তারিখে এসেছে সেই উম্মে সালামের সেই রাত্রিতে যে সন্তান হলো, তার থেকে নিয়ে পরে 10 জন ছেলে পয়দা হলো। 10 জন ছেলেই কোরআনের হাফেজ তৈরি হয়েছিল। সকলে বলুন সুবহানাল্লাহ। মা যদি আবেদা হয়, বাপ যদি আবেদা হয়, তাহলে ছেলে সন্তান ভালো পাবে। আর বেহায়া বেপর্দা নির্লজ্জা মা বোন যদি হয়ে যায়, তার পেটে কোনো দিন কোনো দিন কোনো দিন হাফেজে কোরআন আসতে পারে না। মনে রেখে দেবেন, যে সমস্ত মা বোনেরা বাজার বাজার ঘুরে বেড়ায়, বেহায়াই করে বেড়ায়, বেশরমা হয়ে গেছে, বেলজ্জা হয়ে গেছে, তাদের পেট থেকে দিনের আলেম তৈরি হবে না, হাফেজে কোরআন পয়দা হবে না। মনে রেখে দেবেন, বেহায়ার পেট থেকে এত বড় দায় দায়িত্ব পালনের মতো আল্লাহ সন্তান দেবে না। এই দায়িত্ব কার? আপনার আর আমার। মা বোনদের ওয়াজ করছি আপনাদের সামনে, ওনারা তো বাইরে পিছু পার্শ্বে শুনছে, কিন্তু আপনার দায়িত্ব হলো এটা, আপনার একজন 18 বছরের মেয়ে ঘুরে বেড়াবে আর আপনি খালি বাড়িতে বসে বসে পান চাপাবেন, দোকানে বসে বসে চা খাবেন, আর বললে আমার মেয়েটা এবার ইন্টারে পড়ছে, 17 বছর বয়স, তারপরে বিয়ে পড়ছে 18 বছর বয়স, বিয়ে ফার্স্ট ইয়ারে। এই করতে করতে আর একদিন দাঁতে আঙ্গুল দিয়ে বলছে, আরে দারোগার কাছে কেস লেখাতে গেছে যে আমার 18 বছরের মেয়েটা হারিয়ে গেছে দারোগা বাবু, একটা কেস ডায়েরি করতে চাইছি। বলে কি বললে? বলে 18 বছরের মেয়েটা হারিয়ে গেছে। বলছে এটা গরু বকরি কি হারিয়ে গেছে? তোর 17-18 বছরের বেটি আর ইন্টারে পড়ছিল, হারিয়ে গেছে, হারায়নি রে খ্যাপা। দাঁতে কলম ধরে দারোগা বলছে তোর বেটি তোর ইজ্জতের টেক্টার লিয়ে হাল বেহিতে গেছে, যা বেড়াগা, তোর বেটি হারিয়ে গেছে, ইন্টার করা বেটি, বেশর্মা, তোমাকে লজ্জা নাই? বলা হয়েছে বেহায়া বেপর্দা ফিরে যেসব আওরত, বাচ্চাদের চেয়ে কম তাদের ইজ্জত। এবার আপনাকে এটা দায়িত্ব দেওয়া হয়েছে, নারীদের পর্দা প্রতি নাই লক্ষ্য যার, মানসতা বিন্দু ভর নাই মধ্যে তার। যুবতী দিগের যারা পর্দা নাহি করে, যে সে লোকে যেতে দেই বাড়ির ভিতরে, কিংবা হাটে ঘাটে যেতে দেই নারী গণে, কিংবা দেই বেড়াইতে যেখানে সেখানে। আজকাল হইয়াছে এমন সময়, কুলমান নষ্ট তারা করিবে নিশ্চয়। এমতো অবস্থায় তারা গেলে সে প্রবাসে, তৈয়ার ও সন্তান পাবে বাড়ি ফিরে এসে। ছুটটা ছেড়ে দিলে বিয়ের আগে ছেলের মা হয়ে যাবে আপনার বেটি, আমার বেটি। অতএব এই দায়িত্ব হলো আপনার, বেটির দায়িত্ব আপনার, ভাইয়ের দায়িত্ব হলো বোনদের দেখাশোনা, স্বামীর দায়িত্ব হলো স্ত্রীদের দেখাশোনা। যদি না দেখে দায়ুস নাম নিয়ে জাহান্নামে যেতে হবে, জান্নাতের মুখ দেখতে পাবে না, জান্নাতের পাশে যেতে পাবে না। শুধু ওই যাবে তা নয়, ওর বাপ ভাইকেও যেতে হবে, স্বামীকে যেতে হবে ওর সাথে। অনেক কথা। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই মহিলার স্বামী, আল্লাহ পাকের নবীর কাছে একখানা আয়াত নাযিল হলো, চতুর্থ পারাতে আয়াতটা আছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক তোমাদের দানগুলা ততক্ষণ কবুল করে না যতক্ষণ তোমার প্রিয় জিনিস, ভালোবাসা জিনিস না দান করো। এ কথা যখন শুনলেন হযরত আবু তালহা উঠে বলছেন, নবীজি, মসজিদে নববীর সামনে আমার একটা বাইরোহা নামক খেজুরের বাগান আছে, এটা আমি আল্লাহর রাস্তাতে দান করে দিলাম। আল্লাহ নবী বলছে, এত দামি বাগান তুমি দান করে দিলে? বলে হ্যাঁ দিয়ে দিলাম। আল্লাহ যে কোরআনে বলেছে, আপনার মুখ থেকে যে শুনলাম যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যে ভালোবাসা জিনিস না দিলে হবে না, আল্লাহর গ্রহণযোগ্য দান নয়, তাই আমার এইটা বাগান দিয়ে দিলাম। আল্লাহ পাকের নবী বললে দান করলে সব পেয়ে গেলে নিজেদের মধ্যে তোমার আত্মীয়দের মধ্যে সেটাকে বন্টন করে দাও, নিজের আত্মীয়দের মধ্যে বন্টন করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর বৈশিষ্ট্য সময় সাথ দেবে না। এর বৈশিষ্ট্য কি? উহুদের দিন আল্লাহ পাকের নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওগো আমার সাহাবীরা, যদি জীবন্ত শহীদ দেখতে চাও, জীবিত লোক শহীদ যদি দেখতে চাও, শহীদ হয় যুদ্ধ ময়দানে মরে গিয়ে, কিন্তু যদি তোমরা জীবন্ত শহীদ দেখতে চাও তাহলে আবু তালহাকে দেখো, জীবন্ত শহীদ, সে শহীদের মর্যাদা পেয়ে গেছে আবু তালহা, অথচ জীবিত আছে। বলুন সুবহানাল্লাহ। এত দামি লোক, এত দামি লোক। তার স্ত্রী রোমাইসা জান্নাতের হকদারিনী। কি করে হয়েছে, কি করে হয়েছে? কথাটা হচ্ছে, বুঝতে পারছি তো, কথাটা হচ্ছে দেখেন অনেক বলার কথা আছে। মা বোনের আমার এত ইবাদত করেছে যে ইবাদতের ক্ষমতাতে আল্লাহর কাছে চেয়ে সাত সাত ফল নিয়ে নিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। শর্টে একটা কথা বলছি মাত্র 2 মিনিটে, তারপরে রাস্তা ধরছি যেখানে আমার রাস্তাটা। এবার কথাটা হচ্ছে এই, আল্লাহ পাকের নবী যেদিন মক্কা থেকে মদিনা গেলেন হিজরত করে, মদিনার লোকেরা সবাই চাইছে আমার বাড়িতে মেহমান হন, আমার বাড়ির মেহমান হন। কেউ কেউ উটের নাকিল ধরতে যাচ্ছে, নবীজি উটের লাগামটা ছেড়ে দিলেন, উটের ঘাড়ের ওপর রেখে দিয়ে যার গেটের ওপর বসবে ওর বাড়ির আমি মেহমান হব। এইরকম করে আল্লাহ নবী উটনি ছেড়ে দিলেন, উটনি চলছে, কোনখানে বসবে? হযরত আবু আইয়ুব আল আনসারীর স্ত্রী সুন্দর করে উজু করে মুসাল্লা বিছিয়ে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার নবীর কাছে সবাই বলছে, নবীর দরবারে গিয়ে বলছে আমার মেহমান হন, আমার মেহমান হন, আর আমি আল্লাহ তোমার দরজাতে হাত দিয়েছি, নবীকে আমার বাড়ির মেহমান তুমি করে দাও। এবার উটনি বসতে গিয়ে বসলো না, পার হয়ে চলে গেল। সে আবু আইয়ুব আল আনসারী গিয়ে বলছে, ওরে আমার বিবি, উটনি চলে গেল, আমার বাড়ির মেহমান আর হবে না। বলে আমার তাহলে এবাদতে কোনো কসুর আছে। আবার 2 রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমার বাড়ির মেহমান বানিয়ে দাও, তুমি দিতে পারো, আমার বাড়ির মেহমান বানিয়ে দাও। সমস্ত মদিনার লোকেরা নবীর দরবারে গেছে, আল্লাহ আমি তোমার দরবারে হাত তুলেছি, তুমি আমার বাড়ির মেহমান বানাও। উটনি ঘুরে আসলো আর এসে আবার আবু আইয়ুব আল আনসারীর বাড়ির সামনে বসে গেল। নবীজি তার বাড়ির মেহমান হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। পাওয়ার নামাজের কতখানি ছিল একজন মহিলার। আজ মা বোনেরা শতকরা 85টা বেনামাজি, রোজা রাখে ভালো কিন্তু নামাজে ভালো নয়।
আর তদন্ত করে দেখবেন প্রতিটা গ্রামে যত লোক এসছেন নিজের নিজের গ্রাম সার্ভে করবেন, দেখবেন গ্রামে 10টা 15টা 20টা মা বোন পাবেন যারা 5 ওয়াক্তের নামাজি, আর বাদ বাকি দেখবেন কে 8 দিনের, কে 2 দিনের, কে 5 দিনের। ভাইরা আমার, বন্ধুরা আমার, অনেক কথা বলার আছে। সেই আবু তালাহার স্ত্রী কি করেছেন? আল্লাহ নবীর একটা মেহমান এসছেন, মেহমানের খাবার বাড়ি থেকে আসলো না, কে নেবে মেহমান গো? আবু তালাহা নিয়ে নিলেন। খেপা মানুষ বুঝে না যে আমার বাড়িতে কিছু আছে কিনা। বিবিকে বলছে খানা পানি আছে? তো বলে বাচ্চাদের ঘুমানোর জন্য কিছু রুটি রাখা আছে, কিন্তু একজনের হবে, দুই তিনজনের, দুজনের হবে না, আর আপনাকে ছাড়া তো মেহমান খাবে না। খাবার দিয়েছে, বলে তাহলে কি করা যাবে? বলে আমি একটু ভান করে প্রদীপটা নিভিয়ে দেবো, আর তুমি অন্ধকারে দুই এক টুকরো রুটি মুখে দিয়ে খাবে আর চাবাতে থাকবে, আর মেহমান খেয়ে আসুদা হয়ে যাবে, মেহমান খেয়ে আসুদা হয়ে যাবে। এই বলে মেহমানকে খাইয়ে দিলেন অন্ধকারে। পরদিন সকালে আবু তালাহা গেছে, নবীজি বলছে আবু তালাহা কিভাবে মেহমানের খাতির করেছিলে? বলে কেন নবীজি? বলে আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন ওয়াহি দ্বারা, আর তোমাদের উপরে এত খুশি হয়েছে, আল্লাহ পাক মুচকি মুচকি হেসেছেন, আর তোমরা দুইজনকে আল্লাহ জান্নাতি ঘোষণা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই মাদ্রাসাটা কার? আল্লাহর নবীর মাদ্রাসা, আল্লাহর নবীর মেহমান। জায়গির থাকছে ছেলেগুলা, গরিব দুঃখী মানুষেরা ভ্যান চালাচ্ছে, জোন খাচ্ছে, তারা একটা ছেলের জায়গির পুষছে, পার ডে 3 টাইমের খানা। এই গরিব গ্রামে 120টা ছেলে আছে, এই পাড়া নিয়ে ঘুরে ঘুরে 120টা বাইরের ছেলে, 7 জন আলেম এই মাদ্রাসার সমস্ত জায়গিরে খাচ্ছে, গরিব দুঃখীরা খিলাচ্ছে তাদেরকে। এই মেহমানদারি আল্লাহ কত বড় খুশি হতে পারেন। আপনাদেরকে বলবো এই মাদ্রাসার জন্য কিছু সহযোগিতা, এই জলসা বাৎসরিক করা হচ্ছে, সেটা হচ্ছে মাদ্রাসার উন্নতি কল্পে জলসা। অনেকে দান দিয়েছেন, একজন মেম্বার সাহেব 500 টাকা দিয়েছেন।